প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, বাংলার 8 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 8 নম্বর স্কুল, গণেশের বড় ছেলের বয়স 174 বছর, অপশান খ। পাগলা গণেশ কলকাতা সায়েন্স কলেজে পড়াতেন, মাইক্রো ইলেকট্রনিক্স, অপশান গ। কলা ভবনের অধ্যক্ষ ছিলেন নন্দলাল বসু, অপশান খ। মধুহীন করোনা গো তব মম কোকো নদী, এখানে মধু বলতে বোঝানো হয়েছে সুধা, অপশান গ। একুশের আন্দোলনে যে মাতৃভাষার জন্য রয়েছে তা হলো বাংলা, অপশান গ। My native land good night উক্তিটি বাইরনের, অপশান খ। হরতাল শব্দটি কোন শ্রেণীর? গুজরাটি। নোনা, আতা, পেঁপে এই শব্দগুলি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ ভাষা থেকে এসেছে। গণেশের স্ত্রী কোথায় কাজ করেন? পাঠ্যপুস্তকের 7 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করতেন। গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করতেন। রামকিঙ্কর বেইজ ছোটোবেলায় কীভাবে তুলি বানাতেন? 46 নম্বর পৃষ্ঠা 5-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ছোট্টবেলায় রামকিঙ্কর পাড়ার প্রতিমা মিস্ত্রিদের দেখে ছাগলের ঘাড়ের লোম কেটে তা শক্ত বাঁশের কঞ্চির ডগায় বেঁধে নিয়ে তুলির কাজ চালাতেন। সেই আমার দেশ মাঠ বন নদী দুই বঙ্গ মিলিয়ে তিনটি অরণ্যের নাম লেখো। 35 নম্বর পৃষ্ঠার 8-এর 4-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 35 নম্বর পৃষ্ঠা 8-এর 4-এ অরণ্য সুন্দরবন, জলদাপাড়া, গরুমারা এই তিনটি অরণ্যের নাম তোমরা উল্লেখ করবে। রং তুলিরা বেজায় খুশি, কবিকে পেয়ে রং তুলিরা বেজায় খুশি। চিনবে তারা ভুবনটাকে, কারা কীভাবে ভুবনটাকে চিনবে? ছন্দ সুরের সংকেতে ভুবনটাকে চিনতে হবে। আম্মা নারকেলের কোন মিষ্টি তৈরি করেছিল? সন্দেশ। সোনা টিয়ার সঙ্গে কাকুর কোথায় দেখা হয়েছিল? কালিয়ার বনে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। 2-এর 8 হ্যান্ডবিলে কী লেখা ছিল? 222 নম্বর পৃষ্ঠা 7-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। হ্যান্ডবিলে লেখা ছিল, ঘুড়িওয়ালা যা পড়ছিল তা হলো মাত্র 25 পয়সা, অদ্ভুত, আশ্চর্য তো আশ্চর্য, মাকু দি গ্রেট অভাবনীয় দৃশ্য দেখে যান। এই কথাটি হ্যান্ডবিলে লেখা ছিল। জানোয়াররা জল খেতে এসেছিল। 221 নম্বর পৃষ্ঠা 6 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো।
নালা বেয়ে কোন কোন জানোয়ারকে তারা আসতে দেখেছিল? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। কালিয়ার বনে কি কি আছে বলে সোনাটিয়া বলেছিল? মাকু বইয়ে 3 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। এই প্রশ্নের উত্তরটি এইখান থেকে এতটাই তোমাদের লিখতে হবে। বাংলায় ব্যবহৃত দুটি মুন্ডমাল শব্দের উদাহরণ ভাষাচর্চা বইয়ে 10 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। ভাষাচর্চা বইয়ে 10 নম্বর পৃষ্ঠা, ভিআইপি, বিবিসি এগুলো সবই মুন্ডমাল শব্দের উদাহরণ। ভিআইপি তোমরা উল্লেখ করবে আর বিবিসি উল্লেখ করবে। অর্ধ তৎসম শব্দ কাকে বলে? বইতে 5 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। অর্ধ তৎসম শব্দ কাকে বলে? অবশ্যই তোমরা উদাহরণগুলো উল্লেখ করবে। দুটি চীনা শব্দের উদাহরণ হলো চা, চিনি। সংকর শব্দের দুটি উদাহরণ বইয়ে 8 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। সংকর শব্দ, মিশ্র শব্দের অপর নাম সংকর শব্দ। তিনের দাগের একের প্রশ্নের উত্তরটি 44 নম্বর পৃষ্ঠার ছয়ের একের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো রায়মার্টিন সহায়িকায়। 44 নম্বর পৃষ্ঠার ছয়ের একের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পাগলা গণেশ গল্পে যেসব উড়ান যন্ত্রের উল্লেখ রয়েছে সেগুলি পরিচয় দাও। 22 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পাগলা গণেশ গল্পে যেসব উড়ান যন্ত্রের উল্লেখ রয়েছে সেগুলি পরিচয় দাও। রায়মার্টিন সহায়িকা 22 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার। এই মিনারের দুটি বিশিষ্টতা উল্লেখ করো। 68 নম্বর পৃষ্ঠার তিনের একের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 68 নম্বর পৃষ্ঠার তিনের একের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
কবির নিজেকে বঙ্গভূমি দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় পাওয়া যায়? 27 নম্বর পৃষ্ঠা 8-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 27 নম্বর পৃষ্ঠা 8-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। ইতিহাস থমকে দাঁড়িয়ে কি লিখে নিল? 35 নম্বর পৃষ্ঠা 8-এর 7-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 35 নম্বর পৃষ্ঠা 8-এর 7, 8.7-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।